আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ ডাক্তার ইবি ন্যাশের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ নির্দিষ্ট কোনো রোগে অথবা নির্দিষ্ট কোনো লক্ষণে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয় এমন তিনটি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। ভিউয়ার্স, ডাক্তার ইবি ন্যাশের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনায় এখন আমি কনডাইলোমেটা ও আঁচিল রোগের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ কনডাইলোমেটা ও আঁচিল রোগে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয় এমন তিনটি ওষুধ সম্বন্ধে এখন আমি আলোচনা করব। ভিউয়ার্স, কনডাইলোমেটা ও আঁচিল রোগের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ হলো, অর্থাৎ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয় এমন তিনটি ওষুধ হলো Thuja, এসিড নাইট্রিক এবং স্ট্যাফিসেগ্রীয়া। Viewers, কনডাইলোমেটা ও আঁচিল রোগের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ হলো, অর্থাৎ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয় এমন তিনটি ওষুধ হলো Thuja, এসিড নাইট্রিক এবং স্ট্যাফিসেগ্রীয়া।
কনডাইলোমেটা ও আঁচিল রোগের সেরা ৩টি হোমিওপ্যাথি ওষুধ হল Thuja, এসিড নাইট্রিক এবং স্ট্যাফিসেগ্রীয়া। এই তিনটি ওষুধ কনডাইলোমেটা ও আঁচিল রোগে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয়। আর এই তিনটি ওষুধ রোগী ক্ষেত্রে ব্যবহার করতে হলে যে বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর প্রয়োজন হয় সেগুলো হলো: Thuja রোগীর আঁচিল আবৃত স্থানে দেখা দেয়, গোপনাঙ্গে দেখা দেয়। Thuja রোগীর আঁচিল আবৃত স্থানে হয় এবং রোগীর গোপনাঙ্গে হয়, অর্থাৎ Thuja রোগীর শরীরের যে অংশ কাপড়ে আবৃত থাকে সেই অংশে আঁচিল হয়, বিশেষ করে রোগীর বগল, কুঁচকি এবং জননেন্দ্রিয় স্থানে বা গোপনাঙ্গে আঁচিল হয়। আর Thuja রোগীর আঁচিল বড় ফুলকপির মতো বা ডুমুর আকৃতির। Thuja রোগীর মধ্যে যদি কনডাইলোমেটা বা আঁচিল হয় সেক্ষেত্রে Thuja রোগীর আবৃত স্থানে বিশেষ করে রোগীর বগল, কুঁচকি এবং লজ্জাস্থান বা জননেন্দ্রিয় স্থানে কনডাইলোমেটা বা আঁচিল হয় এবং সেই কনডাইলোমেটা ও আঁচিল আকৃতিতে বড় হয়, ফুলকপির মতো বা ডুমুর আকৃতির হয়। এদিকে এসিড নাইট্রিক ওষুধটি রোগীর গোপনাঙ্গে বা লজ্জাস্থানে এবং মলদ্বারের চারপাশে, মলদ্বারের চর্মের উপর আঁচিল বা কনডাইলোমেটা হয়। অ্যাসিড নাইট্রিকের রোগীর কনডাইলোমেটা ও আঁচিল প্রচুর রক্তস্রাবী এবং কনডাইলোমেটা ও আঁচিল যন্ত্রণাদায়ক, কর্তনবোধ ও খোঁচামারা ব্যথা হয় এবং রোগী শীতকাতর হয়।
ভিউয়ার্স, এসিড নাইট্রিক ওষুধটি রোগীর কনডাইলোমেটা ও আঁচিল রোগীর গোপনাঙ্গে এবং মলদ্বারের চর্মের উপর হয়। কনডাইলোমেটা এবং আঁচিল থেকে প্রচুর রক্তস্রাব হয়। কনডাইলোমেটা আঁচিল যন্ত্রণাদায়ক এবং আঁচিলে কর্তনবোধ ও খোঁচা মারা ব্যথা হয়। এসিড নাইট্রিক ওষুধের রোগী শীতকাতর হয়। ভিউয়ার্স, যদি কোনো রোগীর মুখমণ্ডলে, গালে অথবা মাথার পিছন দিকে আঁচিল হয় এবং চুল কাটার সময় অথবা শেভ করার সময় আঁচিলে ব্লেডের সামান্য আঘাত লাগলে প্রচুর রক্তস্রাব হতে থাকে, সেক্ষেত্রে এসিড নাইট্রিক ওষুধটি চমৎকার কার্যকর হয়। তাছাড়া যদি কোনো রোগীর কনডাইলোমেটা ও আঁচিলে চাপ দিলে, স্পর্শ করলে অথবা রগড়ালে রক্তস্রাব হতে থাকে, সেক্ষেত্রেও এসিড নাইট্রিক ওষুধটি চমৎকার কার্যকর হবে। ভিউয়ার্স, এখন আমি স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির গুরুত্বপূর্ণ লক্ষণগুলো কী কী সেগুলো আলোচনা করব। স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির রোগীরও গোপনাঙ্গে এবং মলদ্বারের চর্মের উপর আঁচিল হয়। ভিউয়ার্স, স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির রোগীর গোপনাঙ্গে এবং মলদ্বারের চর্মের উপর আঁচিল হয় এবং স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির রোগীর কনডাইলোমেটা ও আঁচিল অত্যন্ত স্পর্শকাতর হয়, অত্যন্ত স্পর্শকাতর হয়। ভিউয়ার্স, স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটিরও রোগীর গোপনাঙ্গে এবং মলদ্বারের চর্মের উপর আঁচিল বা কনডাইলোমেটা হয় এবং স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির রোগীরও আঁচিল আকৃতিতে বড়, ফুলকপির মতো অথবা ডুমুর আকৃতির হয় এবং স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির রোগীর কনডাইলোমেটা আঁচিল অত্যন্ত স্পর্শকাতর হয়। এই হলো স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটির গুরুত্বপূর্ণ লক্ষণ, যে লক্ষণগুলোর উপর ভিত্তি করে আঁচিল ও কনডাইলোমেটা রোগে আমরা স্ট্যাফিসেগ্রীয়া ওষুধটি ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, কনডাইলোমেটা ও আঁচিল রোগের ত্রয়ী হোমিওপ্যাথি ওষুধ, অর্থাৎ কনডাইলোমেটা ও আঁচিল রোগে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং সবচেয়ে বেশি কার্যকর হয় এমন তিনটি হোমিওপ্যাথি ওষুধ Thuja, নাইট্রিক অ্যাসিড এবং স্ট্যাফিসেগ্রীয়া সম্বন্ধে এতক্ষণ আমি আলোচনা করলাম। আপনারা যদি কনডাইলোমেটা ও আঁচিল রোগে হোমিওপ্যাথি ওষুধ Thuja, এসিড নাইট্রিক এবং স্ট্যাফিসেগ্রীয়া ব্যবহার করতে চান, আপনারা অবশ্যই আমি যে লক্ষণগুলো এখানে আলোচনা করেছি সেই লক্ষণগুলোর সাদৃশ্যে ওষুধগুলো ব্যবহার করবেন। আমি আশা করি আমি যেই লক্ষণগুলো আলোচনা করেছি সেই লক্ষণগুলোর সাদৃশ্যে ওষুধ তিনটি ব্যবহার করলে আপনারা চিকিৎসা ক্ষেত্রে 100% ফল পাবেন ইনশাল্লাহ।